বুঝতেই পারছি না হর্ষ স্যার আমাকে বিয়ে করতে রাজি কেন হয়ে গেলেন? কত মানুষের ইন্সপিরেশন উনি, আইডল উনি। মানে আমি নিজেই ওনার এত বড় ফ্যান, তাহলে কি উদ্দেশ্যে উনি বিয়ে করার জন্য রাজি হয়ে গেলেন, তাও আবার আমাকে? ওনাকে বিয়ে করার কথা আমি ভাবতেই পারছি না। মানে এবার যদি উনি আমাকে দেখতে আসেন তাহলে আমি কি জিজ্ঞেস করব? আমি কিছুই বুঝতে পারছি না। হ্যাঁ, তবে এটা অবশ্যই জিজ্ঞেস করব যে ওনার মনে কি আছে, তাতে ওনার আমার প্রশ্নটা ভালো লাগুক বা না লাগুক, কিন্তু আমাকে তো এটুকু জিজ্ঞাসা করতেই হবে।
তাহলে এই হচ্ছে সেই মেয়েটা, টিপিক্যাল ছোট পরিবারের মেয়ে। ভেবে দেখো, বিয়ে করে এই মেয়েটা এই বাড়িতে আসবে, সকাল সকাল এর মুখ দেখতে হবে, আমাদের দিন কি করে ভালো যাবে? এটা আশাই করা যায় না।
Thanks to my dear বাবা, উনি বিজনেস গ্লোবাল করতে চান, সাধারণ বৌমা চাই। খুব ভালো। কি হলো? আরে বাবা, এসো না বাবা, ব্রেকফাস্ট করো আমাদের সঙ্গে।
তুমি খেয়ে নাও, তোমার এনার্জির খুব দরকার। হর্ষের পাকা দেখা আছে, তোমাকেই তো সবকিছু করতে হবে, তাই না? দুদিন পরেই তো শুভ সময়, তাড়াতাড়ি খেয়ে নাও। আর একটা কথা, হর্ষের স্ত্রী লোকাল ঠিকই, কিন্তু বিয়েটা আমরা গ্লোবাল স্টাইলেই করাবো।
আমার তো মনটাই ভেঙে গেছে নিশা ছাড়াই বাড়িতে। যখন ও ছিল এখানে কত কথা বলতো আমার সাথে, আমাকে ঘুরতে নিয়ে যেত, শপিং করাতো, কত কত কথা বলতো। একদম মন বসছে না।
মা, মা প্লিজ কেঁদো না। আমি বুঝতে পারছি তুমি নিশাকে কতটা মিস করছো। আমরা সবাই তো ওকে মিস করছি। তুমি একটা কাজ করো না, ওর কাছে কয়েকটা দিন থেকে এসো। শ্বশুরবাড়ি কতটাই বা দূরে, আমিও যাব তোমার সাথে। হ্যাঁ, আর রইল তোমাকে নিয়ে ঘুরতে যাওয়া, শপিংয়ে যাওয়া, আমি আছি তো।
শপিং?
হ্যাঁ শপিং, আমি নিয়ে যাব তোমাকে শপিংয়ে, আর অনেক গল্প করব। প্লিজ মন খারাপ করো না, তুমি হাসলে বেশি সুন্দর দেখায়।
আশা, এটা তো দেখো একটু।
আরে বাপরে, কি সুন্দর এটা!
আর এই দেখো জানকীর জন্যে।
হ্যাঁ, এটা তো খুবই খুবই সুন্দর আর দামি। এত দামি দামি উপহার ওনারা পাঠিয়েছেন, আমার তো মাথা চোখ সবই ভন ভন করছে। জানো কি, আমি তোর জন্য খুব খুশি যে তুই এমন বড়লোক পরিবারে যাচ্ছিস। তোর তো ভাগ্যই খুলে গেল।
Very good. সকাল সকাল এক্সারসাইজ করলে সারাটা দিন খুব ভালো যায়। আজকের দিনটা তো খুব ভালো হওয়াই দরকার। আজ আমার ছেলে হর্ষ শাস্ত্রীর পাকা দেখা হবে জি।
61।
হর্ষ বাবা,
ওখানে হর্ষর থাকার খুব দরকার আছে, যাবে তো ঠিক?
কনগ্রাচুলেশনস দি, আজকের এই দিনটার জন্য। আরে বা দি, একবার দেখাও দেখি। আরে বাপরে, কি সুন্দর লেহেঙ্গাটা! I am sure যে এটা তোমার শ্বশুরবাড়ির লোকেরাই পাঠিয়েছে। আচ্ছা দি, আশীর্বাদে এত দামি লেহেঙ্গা, তখন নিশ্চয়ই বিয়েতে লাখ টাকার লেহেঙ্গা পাঠাবে।
নাও, বলে দিল তো আজে বাজে কথা। আসলে মিডিল ক্লাস ফ্যামিলি তোর বিয়েটা হয়েছে তো, তাই কথাবার্তার ধরনগুলো সেরকমই। লাখ টাকা অবধিই যাবে। আরে লাখে নয়, কোটিতে খেলবে আমাদের জানকী দিদি। আর এই ড্রেসটা কেন, পুরো শোরুমটাই কিনতে পারবে এবার। কি মিস জানকী হর্ষ শাস্ত্রী, ঠিক বললাম তো?
আরে শোনো, মনে হচ্ছে ওনারা এসে গেছেন, তাড়াতাড়ি এসো, ওনাদের আনতে হবে তো।
এরমটা তো হতেই পারে না। হর্ষ শাস্ত্রীর মতন এরকম একটা ধনী বিজনেসম্যানের কোনো অতীত থাকবে না। আমার সাথে বিয়ে করার ওনার এই সিদ্ধান্তটা অতীতের সঙ্গে জড়িত নয় তো?
হ্যাঁ, আমি এখানে পৌঁছে গেছি। সোজা জানকীর বাড়ি যাচ্ছি, ওর আশীর্বাদের ফাংশন আছে। Don't worry, I have the address. আচ্ছা আমি পরে কথা বলছি, না হলে লেট হয়ে যাব। দাদা কৃষ্ণপুরী যাবেন?
আসুন না স্যার, আসুন। আরে আজ আপনি আমাকে স্যার বলবেন না, বেআই মশাই বলবেন। আজ আমি জানকীর বস হয়ে এখানে আসিনি, শ্বশুর হয়ে এসেছি। এসব আপনি বলতে পারেন স্যার।
আপনি নিশ্চয়ই হর্ষকে খুঁজছেন?
আগে হ্যাঁ।
ও আসেনি।
কিন্তু ক্ষমা করবেন, আজকে তো আশীর্বাদের দিন, ওনার তো এখানে থাকা উচিত।
আরে আরে, ওকে থামাচ্ছেন কেন? ঠিক কথাই তো জিজ্ঞেস করেছে। আসলে ঠিকই হর্ষের এখানে থাকা দরকার ছিল, কিন্তু কি করবে, ব্যবসার কাজেও সময়ই পায় না, একলাই সব কাজটুকু সামলায় না। আর আজ খুব দরকারি একটা মিটিংয়ে ওকে প্যারিস যেতে হয়েছে।
আপনাদের কথা আমি বুঝতে পারছি, কিন্তু পাকা দেখায় তো।
ক্ষমা করবেন দাদা, কিন্তু কাজই এমন যে ওকে যেতেই হলো।
আচ্ছা ঠিক আছে, আসুন না, আসুন
আসুন।
ও গড, এই ভাঙাচোরা বাড়ি, এই মিডল ক্লাস ফ্যামিলি, এটাই দেখা বাকি ছিল আমার।
এই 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 বাচ্চাগুলো, চল চল চল, বাইরে যা, বাইরে যা। আগে আমি বলছিলাম যে পাকা দেখার অনুষ্ঠানটা অন্য কোনো দিন যদি করি, যখন হর্ষ ফ্রি থাকবে।
আচ্ছা, বলছিলাম যে আজকের দিনটা কিন্তু খুবই শুভ, তাই আচার বিধি আজকেই করা উচিত। যদি পাত্র না এসে থাকে তাহলে পাত্রের ফটোর সাহায্যেই সেসব করা যেতে পারে। তাই আমার মতে বলে আশীর্বাদের নিয়মগুলো আজকে পালন করা উচিত।
দেখুন, আমি বুঝতে পারছি আপনারা কি ভাবছেন। যেমন এই অনুষ্ঠানটাকে বাদ দেওয়া যাচ্ছে না, তেমনি হর্ষের মিটিংটাও বাদ দেওয়া যায়নি।
দেখুন, ছোটখাটো কোনো ব্যাপার হলে আমরা ম্যানেজ করে নিতাম, কিন্তু এখানে কয়েক কোটির ব্যাপার তো বুঝতেই পারছেন।
সেই জন্য বেআই মশাই আপনার কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি।
না না, কি যে বলেন না আপনারা, এত বড় ব্যবসা আপনাদের, ব্যস্ততা তো হবেই। যেটা আপনারা ভালো বুঝবেন সেটাই করুন, আমরা প্রস্তুত।
আরে তাহলে দেরি কেন করছেন? মেয়েকে ডেকে আনুন।
এখনই ডাকছি। জানো কি?
আরে রাম তো তোমার খুব সুখ্যাতি করেছিল, কিন্তু এখন আমার মনে হচ্ছে ওটা ভুল ছিল। ওর না তোমার অনেক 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 প্রশংসা করা দরকার ছিল। সুন্দর, খুব সুন্দর। মা, আমার পরিবার আর আমার হর্ষ খুব ভাগ্যবান যে তোমার মতো একজন বউ পেয়েছি।
Bless you.
সুখে থাকো। ও হর্ষের বর্দা আর বৌদি বন্দনা, আলাপ করো। আরে আরে আরে, বয়সে এতটাও বড় নই যে তুমি আমাকে প্রণাম করবে।
তুমি এদিকে এসো, আমার পাশে বসো।
হর্ষ স্যার, আমি বলতে চাইছি আজকের অনুষ্ঠানে উনি আসেননি?
খুব বড় একটা ইম্পর্টেন্ট মিটিং আছে, আর হর্ষ ছাড়া সেই মিটিং হবেই না। I hope you understand.
বসো তো। আসলে কি মা, হর্ষকে একটা খুব দরকারি মিটিংয়ে যেতে হয়েছে প্যারিস, তো সেই জন্য আসতে পারিনি।
হ্যাঁ, খুব জরুরি মিটিং আছে, আর হর্ষ ছাড়া সে মিটিংটা হবেই না। I hope you understand.
আজকের দিনটার থেকে বেশি ইম্পর্ট্যান্ট আর কি হতে পারে? কোনো রহস্য নেই তো যেটা এনারা সবাই লুকোচ্ছে? আমার কেমন যেন সন্দেহ হচ্ছে।